থাই ম্যাসেজ নিয়েছি এবং খুবই ভালো। এবং থাই অথেন্টিক ম্যাসেজ যেটা, সেটা যদি নেওয়া যায় আপনার বডির পেইন টেইন যেটা হয় যে খুবই মানে খুব এটা খুবই আসলে সুদিং একটা আপনাকে ভাইব দিবে, যেটা হচ্ছে যে আপনাকে দেখবেন অনেক রিফ্রেশ করে তুলবে। আপনি কখনো গেলে আপনি নিজেও নিতে পারেন। থাই ম্যাসেজই তো মানুষ নিয়ে থাকে, ফুড আমরা ফুড ম্যাসেজ আর থাই ম্যাসেজ এগুলোই তো নিয়ে থাকি।
আচ্ছা, মেসেজটা কি মেসেজটা কি সেম?
এটা আপনাদের ছেলেদের জন্য, আপনারা আপনাদের আপনারা ছেলেরা ভালো করতে পারবেন, যারা ছেলেরা থাইল্যান্ডে গিয়েছেন আপনাদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে, সো আপনারা সেটা ভালো বলতে পারবেন ভাইয়া। ভেরি সুন যাবেন। আপনারা যেভাবে প্রশ্ন করেন, আপনারা যেভাবে ভাইরাল হয়, আপনারা তো আপনাদের পেজ থেকে যে পরিমাণ ইনকাম করবেন সেই ইনকামের টাকা দিয়ে আপনি থাইল্যান্ডের প্রথম ট্যুরটাই থাইল্যান্ডে দিন ভাই। অনেক ধরনের ম্যাসেজ আছে, ফুড ম্যাসেজটা অনেক ধরনের হয়ে থাকে। আমি যেটা করেছি সেটা হচ্ছে যে অয়েল দিয়ে যেটা ম্যাসেজ করে থাকে সেই ম্যাসেজটা নিয়েছি। মাসে মেকআপের পেছনে কত টাকা ব্যয় করা হয় ওইভাবে তো আমরা গুনে দেখি না। এখন ড্রেসের পেছনে যদি বলেন যে কত টাকা ব্যয় করা হয় ওটা গুনে দেখি না, because হচ্ছে যে আমাদের যখন যেটা দরকার হয় সেটাই আমাদের কেনা হয়। সো দরকার ছাড়া তো আসলে জিনিস ওইভাবে কেনা হয় না। এবং মেকআপ যখন আমরা করি তখন তো ব্র্যান্ডেড মেকআপই যেহেতু ইউজ করা হয়, সো কাজ অনুযায়ী আসলে ডিপেন্ড করে যে আমি কতটুকু মেকআপ ইউজ করছি এবং মেকআপের পেছনে আমার কত টাকা, এই এই মেকআপটা আমার কয় মাস গেল বা হচ্ছে কতদিন গেল, এটা ডিপেন্ড করে। এটা অ্যাকচুয়ালি এভাবে বলা যায় না। এখন ভাইয়া সেটা আনুমানিক আমি বলতে পারবো না, মানে কত টাকা, না লাখখানিক ভাই, লাখখানিক একটা মেকআপের পেছনে ই করবো ভাই, আমি কোনো সুগার ড্যাডি মেনটেন করে চলি না, হ্যাঁ, বা হচ্ছে যে আমি এত বড় লোক বাপের মেয়ে না যে আমি লাখখানিক টাকা আমি মেকআপের পেছনে ব্যয় করবো। I am extremely sorry about that. এটা অন্য কারো ক্ষেত্রে হতে পারে, বাট আমার ক্ষেত্রে না। থাইল্যান্ডের জীবনটা খুবই সহজ, খুব সহজ, because ওরা সবাই খুবই কর্মঠ এবং খুবই ইজি এবং খুবই সুন্দর প্রাণবন্ত। আমার যেটা মনে হয় যে ওরা আসলে সবাই খুব কর্মঠ এবং কেউ কারো লাইফ নিয়ে কেউ বদার করে না, সবাই যার যার মতো সুন্দর এবং পরিপাটি একটা লাইফ। যখন দেখবেন যে রাস্তার মধ্যে কেউ আম বিক্রি করছে, আপনার বিশ বাতের বা তিরিশ বাতের বা পঞ্চাশ বাতের আপনার আম বিক্রি করছে, তারাও খুব সুন্দর মেকআপ নিয়ে পরিপাটি হয়ে তারা কাজ করছে। আপনি বাস বাসে যখন আপনি ট্রাভেল করবেন দেখবেন যে বাসের যে কন্ট্রাক্টর গুলি থাকে মেয়ে, তারাও মিনি স্কার্ট পরে খুব পরিপাটি হয়ে মেকআপ টেকআপ নিয়ে তারা সুন্দর করে তারা তাদের কাজ করে। সো আমার এই জিনিসগুলি খুব ভালো লাগে, গুছানো জিনিসগুলি আমার অলওয়েজ ভালো লাগে। সো আমার মনে হয় যে থাইল্যান্ড মানে এনজয় করার জন্য বেস্ট এবং মানে পরিপাটি একটা লাইফ দেখার জন্য আমাদের এটা এটা থেকে আমাদের অনেক কিছু শেখারও আছে। আমি তো অনেক অহরহ পড়েছি, আমি একজন ফ্যাশন মডেল, তো আমার মিনি স্কার্ট পরে আমি কাজ করেছি, আমি আমার অহরহ কাজ আছে এবং আমার পেজেও দেখতে পারবেন। সো আমার আমার যেহেতু আমার কাজই ফ্যাশন নিয়ে, সো মিনি স্কার্ট পরেও আমাকে কাজ করতে হয়, আমাকে শর্টস পরেও কাজ করতে হয়। দেশের বাইরে আমরা যখন ঘুরতে যাই তখন কাজের কাজ ছাড়াও হচ্ছে আমরা ঘুরে বেড়াই, সো ওইখানে কেউ বদার করে না। সুইমিং পুলে গোসল করা কেন হবে না, এটা কোন ধরনের করছেন? আমাদের দেশেও তো আমরা সুইমিং পুলে গোসল করি।
খোলামেলা ভাবে গোসল করছেন কিনা?
বিকিনি পরে।
ড্রেসের রেস্ট্রিকশন থাকে, not like that যে আপনার বিকিনি পরে আপনাকে নামতে হবে, বাট হচ্ছে যে কিছু সিনথেটিক কাপড় থাকে, ওইগুলি পরে আপনি পরিধান করে আপনি নামতে পারেন। সেটা সুইমিং কস্টিউম বলে। সেটা not like that যে আপনার বিকিনি হতে হবে, সেটা শর্টসের মতো হতে পারে, সেটা আপনার ফুলও হতে পারে, বাট হচ্ছে যে ওই কাপড়ের কোয়ালিটির একটা, যেমন জিন্স পরে আপনি নামতে পারবেন, এরকম কাপড়ের কোয়ালিটির একটু। বাইরের দেশের কথা কেন বলছেন, আমাদের দেশের কথা কেন বলছেন না?
আচ্ছা যাই হোক, আমি জানি না সেটা।
মানে আপনি আমাদের দেশের কথা কেন বলছেন না সেটা বলেন। যে আমাদের দেশে তো আমাদের দেশে তো এরকম অহরহ আছে। মানে আপনারা তো এগুলি নিয়ে আপনারা শুধু সুগার ড্যাডি নিয়ে কথা বলবেন, আপনারা হচ্ছে দেন হচ্ছে বয়ফ্রেন্ড নিয়ে কথা বলেন, বাট যখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এই যে কালচারটাই যখন চলে এসছে, এরকম তো অহরহ আছে আমাদের চোখের সামনে, তো আমরা অনেক দেখতে পাচ্ছি যে আহ আমার আমার মনে হয় এটা যার যার পার্সোনাল ব্যাপার, বাট হচ্ছে যে এটা না করাটাই বেটার।
এটা আপনি কিভাবে দেখেন এই রিলেশনটা?
যার যার আমার মনে হয় যে বিয়ের পরে সুন্দর একটা লাইফ লিড করা যায়, সো এটা করাটাই বেটার।
বিয়ের আগেই তো সবকিছু হয়ে যায়, এটা আসলে
এটা এখন যার যার ব্যক্তিগত ব্যাপার ভাই, আমি কি বলবো এখন, আমার তো সেখানে কিছু করার নেই। এখন আমি যেমন আমি তেমনটাই বলবো। সো আমি যেটা পছন্দ করি না সেটাকে আমি ডেফিনেটলি আমি অ্যাপ্রিসিয়েট করতে পারি না।
না, বাংলাদেশ হিসাবে, আমাদের মুসলিম কান্ট্রি হিসাবে এটা আপনি কিভাবে দেখেন?
এটা দেখার দায়িত্ব তো আসলে আমার না, এটা দেখার দায়িত্ব ডেফিনেটলি আমার না। এটা আসলে যাদের দেখার বিষয় তারা যদি চোখ বন্ধ করে থাকে সেখানে আমার তো কিছু করার নেই।
আচ্ছা।
ভাই আমি কেন দু একজনের মানে নাম বলতে যাবো বলেন তো? এখন যদি আপনিও থেকে থাকেন আমি কি সেটা জানি? আপনি কি আমাকে বলবেন? তো আমি যেটা দেখেছি, আমি আমি অনেককে চিনি, জানাশোনা আছে, আমি আপনাকে আমি কেন কেন আমি অন ক্যামেরায় আমি নাম বলতে যাব?
জানাশোনা আছে না, আপনি সত্য বলতেই পারেন।
সত্য আমি বলতেই পারি, কিন্তু আমি আরেকজনের কথা কেন বলবো? এখন যে আমি করতাম আমি বলতাম যে হ্যাঁ আমি করি, আমার করার ইচ্ছা নেই because আমি এঙ্গেজড।
আচ্ছা,
হ্যাঁ, আমার আমি আমার আমাদের ফার্স্ট মিট ফার্স্ট মিটে আমার এঙ্গেজমেন্ট হয়ে গেছে এবং আমি তার সাথে কমিটেড। আমাদের লং ডিস্টেন্স রিলেশনশিপ ছিল। সো অলমোস্ট সে আমাকে পছন্দ করতো, ফাইভ ইয়ার্স এর মতো আমাকে পছন্দ করতো। অ্যান্ড then আমি তাকে বলেছি দেড় বছর আগে আমি তাকে বলেছি ওকে ঠিক আছে ফাইন, আসো দেখা হোক। অ্যান্ড then তারপরে দেখা হলে যদি আমাদের সবকিছু মিলিয়ে যদি ভালো লাগে তাহলে আমরা হয়তো বা আগে বাড়তে পারবো। এবং সে যখন এসছে তারপর দিনই আমাদের এঙ্গেজমেন্ট হয়ে গেছে এবং সে আবার ইউকে চলে গেছে। আলহামদুলিল্লাহ। না, আপনারা কেন এরকম ই করছেন? হ্যাঁ, দোয়া তো করতে হয় মানুষের জন্য। বলেন যে দোয়া করি যেন আপনি সামনে ধোকা না খান, কখনো যেন আপনার সাথে সেটা না হয়। সেটা না বলে আপনি আমাকে জিজ্ঞেস করলে বলছেন যে এটা কি ধোকা খাওয়ার সম্ভাবনা আছে কিনা।
কিছুক্ষণ আগে আপনি বললেন
ভাই ধোকা খাওয়ার জন্য কি কেউ ডেফিনেটলি আগে পা বাড়ায় না, রাইট? সো আমিও ধোকা খাওয়ার জন্য আগে পা বাড়াইনি। আশা করছি যে তার সাথে হয়তো বা মৃত্যুর আগ পর্যন্ত সময় কাটাতে পারবো বা হচ্ছে তার সাথে।
যথেষ্ট।
মেয়েদের যে ডিভোর্সের সংখ্যা বেশি এটা যে বলছেন, এটা আমার মনে হয় যে খুবই রং একটা কোশ্চেন। ডিভোর্সের সংখ্যা আসলে আমাদের সমাজে এখন প্রচুর বেড়ে গেছে। সেটা আমাদের আপনি বাংলাদেশ বলেন বা হচ্ছে অন্য কোনো কান্ট্রিতেই বলেন, কেন যে যে ছেলেদের চেহারা সুন্দর থাকে না তাদের ডিভোর্স হয় না? তাদেরও তো ডিভোর্স হয়। তো এটাও তো বলতে পারেন যে ছেলেদের ক্ষেত্রেও তো সেটা হতে পারে, ছেলেদের সুন্দর সুন্দর ছেলেদেরও হতে পারে। আসলে ডিভোর্সটা হয় যখন হচ্ছে যে দুজনের হচ্ছে আপনার বনিবনাটা হয় না বা রেসপেক্ট থাকে না, হয়তো ভালোবাসা না থাকলেও সংসার করা যায়, কিন্তু রেসপেক্ট যখন না থাকে তখন কিন্তু সংসার করা যায় না। সো তখনই হচ্ছে একটা মানুষ ডিসিশন নেয় যে আসলে আমি এতটুকু বলতে চাই যে যারা ডিভোর্স নেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে বা নিয়েছে তাদের তিনটা মাস সেপারেশনে থাকা উচিত বা কয়েকটা মাস তাদেরকে সেপারেশনে থাকা উচিত। দুজনকে শুধরানোর জন্য একটু সময় নেওয়া উচিত। তারপরও যদি মনে হয় যে না অ্যাকচুয়ালি আমাদের মধ্যে হচ্ছে না বা আমাদের সাথে দুজনের সাথে আমাদের যায় না, সো তারপরে তারা ডিভোর্সের মানে ফাইলটা তারা রেডি করতে পারে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কেন ভাই আমার আমার পেছনে কেন লাগছেন বলেন তো? মানে এভাবে কেউ বলে? আমার ইনশাআল্লাহ টিকবে আশা রাখি, আল্লাহর কাছে সবসময় দোয়া করি যেন মৃত্যুর আগ পর্যন্ত দুজন একসাথে থাকতে পারি। আর মানে এই ধরনের চিন্তা আসলে আর কখনো করিনি যে কখনো যদি না টিকে সেই ক্ষেত্রে কি করব, এই ধরনের চিন্তাই করিনি। ছিল, সো এক্সট্রিমলি সরি ফর that. R batting এ তো আপনারা দেখেছেনই যে আমাদের অবস্থা খুবই শোচনীয় ছিল, সো that's why হচ্ছে যে নামার মতো সুযোগ হয়নি। হয় যে মা দিবসটা আসলে এটা জাস্ট একটা দিবস, একদিনের জন্য একটা দিবস করা হয়েছে, বাট হচ্ছে মার জন্য ভালোবাসা অল টাইমই একটা মানুষের থাকে, সেটা আপনারও আছে, আমারও আছে, এবং আমার মনে হয় সবারই আছে। মার জন্য একটা সফট কর্নার সবারই থেকে থাকে। সো মাকে ভালোবাসার জন্য কোনো দিবসের প্রয়োজন হয় না, মাকে অলওয়েজ ভালোবাসতে হয়, বাবাকে অলওয়েজ ভালোবাসতে হয়। মা বাবার জন্য কোনো দিবসের দরকার হয় না। এবং ভালোবাসা দিবসের জন্য যে বলে যে ভ্যালেন্টাইন ডে সে হেন দে তেন দে, আমার ভাই এত ডে দরকার হয় না। আমি যাকে ভালোবাসবো তার জন্য আমার এভরি ডেই আমার হচ্ছে ভালোবাসা দিবস, এবং আমার মার জন্য আমার ভালোবাসার জায়গাটা যদি বলেন সেটাও হচ্ছে আমার এভরিডে মাকে ভালোবাসার জায়গাটাও আমার সেটাই থাকবে। বাবার জন্য যদি বলেন সেটাও হচ্ছে যে সেটা আসলে কোনো ডের প্রয়োজন হয় না, আমার যেটা মনে হয়। আসলে আমি অনেক ছোটবেলায় আমার মাকে হারিয়েছি, এবং এখন আমার যে মম আছে সেও আমার খুবই মানে আমি কখনো আমাকে কখনো ফিল হতে দেয়নি যে আমি অ্যাকচুয়ালি আমি ছোটবেলায় মাকে।